কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন আর তৃণমূলের সাধারণ সম্পাদক তিনি চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করবো না সবাই একজোট আগে ভোট দান পরে জল পান আগে ভোট দান পরে জল পান

আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা উত্তর প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপির কংগ্রেসের তৃণমূলের আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলের আমরা হিন্দুদের পার্টি বিরাশি কোটি লোককে রেশন দিই মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হর গোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রী কে তোমার স্বামী কে ছেলে কে মারলো কেন বলো সিপিএম বলে মারেনি ভাই বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলে বিচার তারা এখনো যদি ঘুম না ভাঙে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমে তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সৌমেন মন্ডল সাকারব সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও এসেছেন প্রত্যেক